আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে যা যা শেয়ার করব, সারাদিন যা যা করলাম ওই কাজকর্ম নিয়ে কথা বলবো। প্রত্যেক দিন একই রুটিন। তো ভিডিও শুরুতে আপনাদের একটু বিনোদন দেওয়ার চেষ্টা করলাম মূলা গাছের ফুল নিয়ে, বিভিন্ন ধরনের আগাছার ফুল নিয়ে। ফুলগুলো অনেক সুন্দর, পিছনের ভিউটা অনেক সুন্দর লাগছিল, সেজন্য একটু ভিডিও করে নিলাম। যদিও ভিডিওটা ভালোভাবে করতে পারি নাই। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটার মাঝখানে বলতেছি, যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করবেন। নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, আর পুরনো বন্ধুদেরকে তো অন্তর থেকে ভালোবাসা সব সময়, কারণ সব সময় আপনারা আমাকে সাপোর্ট করে আসছেন, এভাবেই পাশে থাকবেন। তো আজকে আমাদের মূলত কাজ হচ্ছে আমাদের যেই হাঁসগুলো আছে ওদের জন্য খাবার নিয়ে আসবো, কচুরিপানা। তো কচুরিপানা আনতে যাওয়ার সময় আমার বাগানের ছোট্ট একটু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলো হচ্ছে মিষ্টি আলু শাক আর পুঁই শাক। তো এটা হচ্ছে একটা ছোট্ট পুকুর, আমার বাসার সামনেই সব কিছু। তো এইখান থেকে আমার হাজব্যান্ড কচুরিপানা তুলতেছে। আমার হাঁসগুলা কচুরিপানা পেলে অনেক অনেক খুশি হয় আর অনেক অনেক মজা করে খায়। আর মূলত এগুলা খাওয়ানোর কারণ হচ্ছে ওরা একটু ডিম দিবে এখন, ডিম দেওয়ার সময় একটু ওদেরকে ভালোভাবে খাওয়াতে হয়। তো কচুরিপানাটা ওদের জন্য একটা বেস্ট খাবার। আর এমনিতেও আমি ওদেরকে ধান খাওয়াই, ভাত, তারপর ফিট, এগুলা তো আছেই, এগুলা খাওয়াই। তারপরে ভাতের যে চালের কুড়াগুলা ওইগুলোও খাওয়াই। সবচেয়ে বেশি কচুরিপানাটাই এখন খায়। আর এই হচ্ছে আমার ছোট্ট গার্ডেনের যে বাঁধাকপি চাষ করছিলাম, সাথে সরিষা বুনছিলাম, এগুলো হচ্ছে সরিষা। এই যে আমার ছোট্ট বাঁধাকপি বাগান। এই যে দেখেন কচুরিপানা ওরা কত মজা করে খায়। কচুরিপানা পেলে আর কিছুই লাগে না। তো সারাদিন ওদেরকে আমি দুই বেলা কচুরিপানা দিই, সকালবেলা ধান দিই, বিকেলবেলা ভাত দিই, মানে একটার পর একটা এভাবেই উল্টাপাল্টা করে দিই, না হলে খেতে চায় না। আর তো আমার এখানে এই যে মাঝখানে একটা ব্যতিক্রম হাঁস দেখতেছেন আপনারা, তো একটু কমেন্ট করে জানাবেন এটা কি কি হাঁস। অনেকে বলে এটা দেশি হাঁস, আবার অনেকে বলে বালি হাঁস। আমি বুঝতে পারি না এটা কি হাঁস। তো দেখতে একটু ভালোই লাগে, বালি হাঁসের মতন লাগে। তো এই যে ওরা খাবার খাওয়ার পরে এখানে গোসল করে, এখানে পানি খায়, কারণ শহরের ভিতরে তো পানি আলাদাভাবে দেওয়ার মতো কোনো জায়গা নেই। তো আমি ড্রাম কেটে এভাবে মাটিতে পুঁতে রাখছি আলাদাভাবে। তো বড় ড্রাম থেকে পানি তুলে তুলে প্রত্যেক দিন এটাতে দেই। তো এটাতে খাবার পরে ওরা গোসল করে। তো প্রত্যেক দিন চেঞ্জ করে দিতে হয় পানিটা, না হলে নোংরা হয়ে যায়, একটা গন্ধ আসে, পচা গন্ধ আসে।
আর একটা জিনিস খেয়াল করেন, ওনারা কেউ কাউকে পছন্দ করে না, সব সময় শুধু ঝগড়া আর ঝগড়া। যদি আনমিউটে থাকতো বুঝতে পারতেন যে কী পরিমাণে ঝগড়া করতেছে। তো আমি মাটির এই হাঁড়িতে আলাদাভাবে পানি দিই, কারণ আমার কবুতরগুলা আলাদাভাবে পানি খায়, ওরা পরিষ্কার পানি খায়, নোংরা পানি খায় না। আর নোংরা পানি খেলে অসুস্থ হয়ে যায়। এই যে আমার কবুতরগুলা মাশাআল্লাহ সরিষা দিছি, ওরা সরিষা খায়। তো আপনাদের বাসায় যাদের কবুতর আছে, আমি প্রায় ভিডিওতে দেখি আপুরা কবুতর পালেন, ওনারা কি খাবান একটু কমেন্টে আমাকে জানাবেন, কারণ ইদানিং আমার কবুতরগুলো একটু অসুস্থ থাকে। তো ওদের জন্য আমি আলাদাভাবে খাবার রাখি। ওদেরকে দুপুরে সরিষা দিই, ধান দিই, ওদের আলাদা ফিট আছে ওইগুলা দিই, ওরা ওইগুলাই খায়। তো এগুলো হচ্ছে আজকে আমার ভিডিও। যদি আমার ভিডিওটা কারো ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এই যে একজন আছে পাউমি, ওদের অনেকগুলা বাচ্চা নিয়ে আসা হয়েছিল, ওরা মারা গেছে। তো এই একজনই আছে, ও সারাদিন জ্বালাতন করে, সারাদিন আপনার মাথায় কাঁধের উপর উঠে বসে থাকবে, অন্য কোনো কাজ করবে না। ও একটু বসে থাকলেই দেখা গেছে যে ও বাইরে থেকে এসে মাথার উপরে বসে যাবে, কাঁধের উপরে বসে যাবে। ও আমার হাজব্যান্ড ওকে অনেক বেশি যত্ন করে, সবসময় কাঁধের উপরে থাকে। কিন্তু ওর একটাই স্বভাব, বাহিরে খাবার ছিটালে ও কাউকে খেতে দেবে না, খাবারের মাঝখান দিয়ে ও হাঁটাহাঁটি করবে। এই যে দেখেন অবস্থা, আমার বাসার অবস্থা দেখেন, ওরা সব সময় কারোর সাথে না কারোর সাথে মারামারি লাগবেই, সবাই একসাথে এক মুহূর্তের জন্য থাকে না, ঝগড়া ঝাঁটি তো লেগেই থাকে। তো এগুলা নিয়ে আমার সারাদিন কাটে, আপনাদের কিভাবে কাটে একটু জানাবেন কমেন্টে। আজকে মূলত বাসায় কোনো রান্নাবান্নার কাজ নেই, কারণ গতকাল রাত্রে রান্নাবান্নাই ছিল, এগুলোই খাওয়া দাওয়া হয়েছে। তো সারাদিন যেহেতু এগুলো নিয়েই থাকি, তো আপনাদেরকে <clears throat> আরও একটা জিনিস দেখানোর বাকি আছে। আমার যে ছোট্ট দেশি হাঁসটা দেখেন ওনারা কিভাবে পানি খাইতেছে। ছোট্ট হাঁসটা, যেটাকে আমি বালি হাঁস বলি। এই যে দেখেন স্টোর রুমের ভিতরে কিভাবে ডিম পারছে দুইটা, খুবই ছোট ছোট মাশাআল্লাহ। এই যে একবারে ছোট, একটু হাতে নিয়ে দেখা যাক। এই যে দেখেন কোথায় পারছে, একদম স্টোর রুমের ভেতরে। অবশ্য আমার ওই হাঁসগুলো এরকম করে না, ওদের হাঁসের খামারের ভিতরে ডিম দেয়। এই যে দেখেন একদম পিচি পিচি ডিম, এত ছোট ডিম আমি কখনোই দেখি নাই। আমার মুরগির ডিমগুলোও এর চেয়ে বড় হয়, কিন্তু এটা অনেক বেশি ছোট ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ প্রথমবার ডিম দিয়েছে, এটাই শুক্রিয়া। তো দেখি এই খাঁচাতে আজকে মুরগি ডিম পারছে কিনা। যাক আলহামদুলিল্লাহ আজকেও পারছে। এগুলো হচ্ছে আমার মুরগির ডিম। তো সবাই দোয়া করবেন, আমার যেহেতু এভাবেই খামারের হাঁস মুরগিগুলো ডিম দেয়। আমার অবশ্য খামার না, আমি ছোটো ছোটো মুরগি পালন শুরু করে দিয়েছি, দোয়া করবেন আপনারা।
আর উনি হচ্ছে বাসার রাজাবাবু, ম্যানেজার, উনি সবার পরিচালনা করে। দেখেন কিভাবে ফ্রিজের ভিতরে ওরে নিজেরে নিজে দেখতেছে। ও প্রত্যেক দিন দুপুরবেলা হলে রুমের ভিতরে আসবে, নোংরা করবে না মাশাল্লাহ। এভাবে একটু অপেক্ষা করবে, একটু রুমের ভিতরে থাকবে দুপুরবেলা। এখন 3টা বাজে, তো আমরা রুমে খাওয়া দাওয়া করতে আসছি, সেজন্য বাহিরে আমার এরিয়াতে একটু মানুষ কম, যেহেতু সবসময় গাড়ি ঘোড়ার শব্দ থাকে, ওরা ভয় পায়। তো আমরা রুমে চলে আসছি, সেজন্য ও থাকবে, ওর সাথে সাথে সবাই আসবে, এসে বসে থাকবে, কিন্তু একটু দুষ্টামি করবে না, ময়লা করবে না। আমি এখন ওদেরকে খাবার দিব, খাবার দিয়ে মানে বাহির করে দিছি নিজে ইচ্ছা করেই, খাবার খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। তাই আমি এদেরকেও খাবার দিলাম। কিন্তু ওদের একটাই স্বভাব, ও একটু রাত্রেবেলা ঘরের ভিতরে ঢুকে অনেক লেট করে, তো ওই সময় আমার একটু পেরেশানি হয়। যাই হোক, এখন খাবার দাবার শেষ করে গাছের ভিতরে উঠে যাবে। একজন থাকবে গাছে, আর একজন থাকবে নিচে, আর সারাদিন চিল্লাচিল্লি তো করবেই। তো যাই হোক, আমার এরিয়ার ভিতরে কেউ মুরগি টুরগি পালে না, সবাই অবশ্য ওদেরকে দেখে শুনে রাখে। তো এই ছিল আমার মূলত আজকের ভিডিও। তো এদের খাওয়ানো শেষ, তাই এখন চলে যাচ্ছে। তো আমি কবুতরগুলো ছেড়ে দিলাম, কবুতরগুলো খাবার দিতে হবে। এটা কিন্তু সকালবেলার ভিডিও ছিল। তো এদেরকে খাবার দিয়ে দিলাম, ধান দিলাম, এরা ধান খাইতেছে। এরা নতুন কবুতর, ধান দিয়ে অভ্যাস করতেছি। ওরা সকালে ধান খায়, ভাত খায়, ফিট খায়, সব কিছুই খায় মাশাল্লাহ, যখন যেটাই দেওয়া হয়। তো এদিক দিয়ে এরা খাবার খাইতেছে। একটা সময় কবুতর আমার অনেক বিরক্ত লাগতো, আমার কাছে ভালো লাগতো না। এখন অবশ্য খুবই মায়া লাগে, ভালো লাগে। কবুতরের প্রেমে পড়ে গেলাম, তো এখন কবুতর পালি। আমার অবশ্য সারাদিন কাজকর্ম, রান্না বান্না, ঘর গোছানো আর এদেরকে দেখাশোনা করা, এ নিয়ে সময় চলে যায়। ছোট্ট একটা দিন, তো তারপরে তো কিছু নিজস্ব কিছু কাজ থাকে, ব্যক্তিগত কিছু কাজ, সব তো এগুলা নিয়ে করলে হবে না, কিছু নিজেরও কাজ থাকে, ওইগুলোও করতে হবে। তো এটা কি ফুল কেউ কি বলতে পারেন? এই ফুলটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছিল। আমার হাজব্যান্ড আমাকে এনে দিল যে দেখো এগুলা কি, এগুলো অনেক সুন্দর একটা ফুল। প্রথমে ভাবছিলাম যে রজনীগন্ধা টিউব, কিন্তু এখন দেখি এগুলা পেঁপে ফুল। তো আমার একটা পেঁপে গাছে পেঁপে আসে না, শুধু এগুলা ফুলগুলো আসে। তো সবগুলা উঠাই নিয়ে আসলাম। ইনশাল্লাহ আগামীকালকে এগুলা দিয়ে কিছু একটা করার প্ল্যান চলতেছে, যেহেতু এগুলা অনেকগুলা গাছেও আছে। দেখেন অনেক সুন্দর লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো আপনাদের কাছে কি এরকম পেঁপে ফুল আসে? আমি দেখছি আমাদের কাছে অন্যরকম ফুল আসে, কিন্তু এরকমভাবে প্রথম দেখলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।